আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন হচ্ছে ভোর 4:30। সবাই আল্লাহর মেহমানেরা আল্লাহর ঘরের দিকে যাচ্ছে। অনেক মানুষ তাহাজ্জুদের উদ্দেশ্যে। তাহাজ্জুদের পরেই ফজর পড়বে, নফল ইবাদত বন্দি করবে এই উদ্দেশ্যে। তো আমরাও যাচ্ছি আল্লাহর ঘরের দিকে। এই যে জমজম টাওয়ার, এটা হলো কবুতর চত্বর। এখানে কবুতরদের খেলা চলে সারাদিন। আর এমনি এই জায়গার নাম হচ্ছে মেসপালা। আমরা মেসপালা থেকে আল্লাহর ঘরের দিকে যাচ্ছি। আমরা এখন আল্লাহর ঘরের কাছাকাছি চলে এসেছি, হেরেম শরীফে। আর অল্প একটু পরে হেরেম শরীফ। তো পৌঁছে আবার এখন আমরা মসজিদের ভেতরে আছি। সামনে আল্লাহর ঘর বায়তুল্লাহ, নিচে আমরা দোতলায়। তো নিচে গিয়ে আল্লাহর ঘরের সামনে নামাজ পড়ার ইচ্ছা আছে, জায়গা পেলে অবশ্যই ওখানে পড়বো। তো আমরা নিচের দিকে যাচ্ছি। আর এখন আমি দেখাবো, আমি নামাজ শেষ আমাদের, আমরা এখন কিং আব্দুল আজিজ গেটের পাশে। এটা আমরা চারিদিকে তাকালে দেখব সিলভার কালার এবং অ্যাশ কালারের পিলার, কিন্তু এই আমি যেটা দেখাচ্ছি আমার এই জায়নামাজের উপরে এই পিলারটি হচ্ছে পিঙ্ক কালারের। এটার মহত্বতা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহরাজ রাত্রিতে জিবরাইল আলাইহিস সালাম এসে ঘুম থেকে জাগিয়ে, এটা হলো তৎকালীন উম্মে হানির ঘর ছিল। তো এই ঘর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে উঠিয়ে হাতিমে নিয়ে সিনাসাফ করিয়ে মেহরাজে নিয়ে গিয়েছেন। তো এইখানে নামাজ দুই রাকাত নফল নামাজ পড়লে অনেক সোয়াব, এবং সোয়াব বলতে মানে দোয়া কবুলের জায়গা, এটা একটি দোয়া কবুলের জায়গা। আমরা যারা হজে আসবো এইটার নিচে দুরা নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবো আল্লাহ তাই দিতে পারেন, এটা আশা রাখি সব মুসলমানেরা। তো এটা আমি এই জন্যই দেখিয়েছিলাম। এখন জোহরের নামাজের সময়, আমরা জোহরের নামাজ শেষ করে এখন দেখাবো মসজিদে হারামের ভিতরে মসজিদ, মানে যেটা আল্লাহর ঘরের চারিদিকে গোল আকারের মসজিদটা, সেটা কীরকম। অনেক মা বোনদের ইচ্ছা, আসলে যাদের সমর্থ আছেন তারা তো সবাই অনেকে এসেছেন, বারবার এসেছেন, কিন্তু যাদের সমর্থ কম বা যাদের অ্যাবিলিটি কম তারা হয়তো অনেক আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও আসতে পারেন না। তো তাদের জন্য আমি আজকে জোহরের নামাজের এসে ভাবলাম যে ওনাদের জন্য আমি আমার এই ভিডিওটা করি। এটা হলো জমজম কূপের পানি, এভাবে সংরক্ষণ করে রেখে গ্লাস এক সাইডে খাওয়ার জন্য আর বাকি ইউজ করা গ্লাসগুলো এক সাইডে রাখার ব্যবস্থা করা হয়েছে। আর আমি এই জন্যই দেখাচ্ছি যে অনেকের আকাঙ্ক্ষা থাকে যে ভিতরের অংশটা কেমন। তো আসলে অনেক অনেক সুন্দর, যেটা বলার বাহিরে। প্রত্যেকটা পিলারকে এত সুন্দর কারুকার্য করে রেখেছেন, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, এক একটা লাইট কত সুন্দর, কত দামি। আল্লাহ পাকের এই ঘরকে সাজিয়েছেন। তো আলহামদুলিল্লাহ চক্ষু শীতল হয়ে যায় আসলে এখানে আসলে। যত ক্লান্তি, যত অসুস্থতা, এই মসজিদে আসার সাথে সাথে সব কিছু দূর হয়ে শীতলতা এসে যায় শরীরে। তো এই যে উপরের এই কাজগুলো এত সুন্দর নিখুঁত কাজ, খুবই ভালো লাগে। আর হলো প্রত্যেকটা পিলারের নিচেই হলো এসির ব্যবস্থা। পিলারের গোড়ায় একদম ছোট ছোট খাঁচা দিয়েই এসির ব্যবস্থা। আমি এই দেখাচ্ছি বরাবর আমার সোজা বরাবর আল্লাহর ঘর। এই যে ছোট একটা আলোর রশ্মি দেখা যাচ্ছে রোদের কারণে। তো এইখানেই আল্লাহর ঘর, আমি এই অবস্থা এখানে আছি। তো এই এখন জোহরের নামাজ শেষ করে কেউ নফল ইবাদত করছে, কেউ যাওয়ার জন্য উদগ্রীব হয়ে যাচ্ছে, কেউ আবার ঢুকতেছে, এরকমই চলে। তো সবাই জমজম কূপের পানি খেয়ে শীতলতা পান, আবার কেউ চোখে মুখে দেন, কেউ নিয়ত করে খান। আসলে যে যেভাবেই খান, আল্লাহ পাক এই পানির ভেতরে এত নিয়ামত দিয়েছেন যা মানুষের অনেক উপকার হয় দুনিয়া আখিরাতের জন্য। আল্লাহ পাক নাজ নিয়ামতের শেষ রাখেননি আসলে এই পানির মাধ্যমে। তো এখন আমি এই যে দেখাচ্ছি বইয়ের যে মানে কোরআনের তাকগুলো, এগুলো হলো পিতলের, মনে হয় যে স্বর্ণের মতো পিতলের তাকগুলো এত সুন্দর করে প্রত্যেকটা কয়েকটা কদম পর পরে এই কোরআনের তাকগুলো আছে। এই যে ময়লার ঝুড়িগুলো, বড় বড় ডাব্বাগুলো আছে, যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোথাও কোনো ময়লা নেই। একটা বাহিনী আছে সব কিছু পরিষ্কার করার জন্য, একটা যদি কাগজ ফেলা হয় সেটাও উঠিয়ে ময়লার ব্যাগে রাখা হয়, যার কারণে এত নিট অ্যান্ড ক্লিন এই মসজিদটা। আর পানি, একটু পানি পড়া থাকে না, সব পরিষ্কার সাথে সাথে ক্লিন করে ফেলে।
তো আল্লাহ পাক আমাদের জন্য এই নাজ নেয়ামত রেখেছেন। আপনারা যারাই আসার ইচ্ছা থাকে, যারাই আকাঙ্ক্ষা করেন, আল্লাহ পাক অবশ্যই তাদেরকে আল্লাহর এই ঘর দেখাবেন। এটা আল্লাহ আমি দেখেছি আমার নিজের বাস্তব জীবনেও আমি আকাঙ্ক্ষা করেছি, আল্লাহ আমাকে এনেছেন দুবার। তো আপনারাও আকাঙ্ক্ষা করবেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন, আল্লাহ অবশ্যই দিবে। তো এখন আমি চলে এসেছি যাওয়ার পথে, জোহরের নামাজ শেষে যাওয়ার পথে খাবার নিব। এটা একদম মসজিদের সাথে যে জমজম টাওয়ার, সেটার ভিতরে পাশেই যে একটা খাবারের রেস্টুরেন্ট, অ্যারাবিক খাবারের দোকান। তো আমার হাজব্যান্ড ওখান থেকে খাবার নিচ্ছে। তো আমরা আজকে খাবো অ্যারাবিক খাবার। এটার নাম হচ্ছে, তো আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল মহারাজা খাবার খাওয়ানোর, তো ওটা ছিল না ওই দোকানে, যার কারণে আমাদের জন্য খেপসা নিয়ে এসেছে। রোজ বোখারিও খেয়েছি। এগুলো হচ্ছে আর অ্যারাবিক খাবার। এখন আমি ওই মার্কেটের ভিতরেই কিছু দোকান আছে খোলা, এগুলো দেখছি, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র। আমার হাজব্যান্ড লাইনে দাঁড়িয়ে ওগুলো খাবারগুলো নিচ্ছে। অনেক সুন্দর সুন্দর আসলে মার্কেটগুলো, এত দামি দামি জিনিসপত্র, খুবই দেখার মতো। তো আমরা বাসায় চলে এসেছি এখন। এটা হলো একটা রুম, আমরা দুটো রুম নিয়ে আছি, আমার বোন এবং আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন এসেছি। তো একটা রুমে হচ্ছে এটাতে হচ্ছে তিনটা খাট, আর পাশে আরেকটা রুম, ওটাতে চারটা খাট। আসলে যখন বড় হজ তখন তো প্রত্যেকটা খাটে এক একজন করে থাকে, এখন তো মানুষ তেমন বেশি নেই, যার কারণে আমাদেরকে স্পেশাল দুটো রুমে দিয়েছে। তো আমরা মাত্র তিনজন মানুষ আছি, মানুষ নাই সেই হিসেবে আর কি। তো এটা এসি করা আছে রুমগুলো খুবই। আর এখন আবহাওয়াটা আসলে খুবই ভালো, নাই শীত নাই গরম, এই অবস্থায় আসলে উমরা করতে এসে খুবই আরাম লাগছে। গতবার যখন আমরা বড় হজ করতে গিয়েছিলাম তখন খুবই গরম ছিল, একদম ঘামে পুরো শরীর ঘেমে যেত এরকম। এখন আল্লাহর মেহরবানিতে খুবই আরামদায়ক। তো এখন আমরা খাবারগুলো খুলে খাওয়ার চেষ্টা করছি, সবাই খাবো নিচে। আর এখানে নিচে বসে খাওয়ার সিস্টেম, চোপড়া মানে পলিথিন যে বড় বড় এগুলোকে চোপড়া বলে, চোপড়া বিছিয়ে নিচে সবাই একসাথে খাওয়ার সিস্টেম। তো আমার হাজব্যান্ড আবার রুটি আর গ্রিল মুরগি নিয়ে এসেছে, তো ওটাও খাবে এই আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটি আজকের মতো এখানে শেষ করছি। আমি ফজর থেকে জহুর পর্যন্ত এতটুকু দেখানোর চেষ্টা করেছি। আপনার যদি কোনো উপকারে লেগে থাকে সেটাই আমার জন্য সার্থকতা। আমি সোয়াবের নিয়তেই এই ইয়েগুলো দেখাচ্ছি। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।